Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী বন্ধুরা চলে এসেছি তো নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি বানাবো আলুর একটা রেসিপি। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন তো এটা এর নাম কি দেয়া যায়। তো আমি আমার মন থেকে বানাচ্ছি এইভাবে। তো বন্ধুরা আমি আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তো আমি এখন ছালটা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা কালো জিরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো বন্ধুরা এর মধ্যে আমি ধনে গুঁড়োও অ্যাড করেছি বন্ধুরা। তো বন্ধুরা পুরনো নারকেল কিছুটা দিয়ে দিলাম।
চিনি নেই, চিনি নেই আরে মনে হয়। তো বন্ধুরা অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা পুরোটা দিয়ে দিয়েছি, একটু ছিল তো ওটাও দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা হাতে আমি তেল মেখে নিয়েছি, আর এটার মধ্যেও আমি তেল মাখিয়ে দিয়েছি। থালাটা উল্টো করে দিয়েছি, দিয়ে তেল মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে আমি চ্যাপটা করে দিয়েছি। তো এখন আমি কেটে নেব বন্ধুরা, এইভাবে তুলে নেব বন্ধুরা। এইভাবে বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়েছি। তো এবার তেলটা গরম হয়ে গেলে আমি এগুলো ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আমি সরষের তেলে ভাজছি, আপনারা সাদা তেলে ভাজতে পারেন, সরষের তেলেও ভাজতে পারেন, সাদা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। ঠান্ডা তো বন্ধুরা এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আলুর এই মুচমুচে রেসিপিটা বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি একটু নিয়ে খেয়ে দেখবো। তো আমি একটু সস নিয়ে নিয়েছি বন্ধুরা, তো একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত বন্ধুরা, মুচমুচে হয়েছে, খুব ভালো হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে চায়ের সঙ্গে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়। তো বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। এবং বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান আপনারা কী রেসিপি দেখতে চান। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, ধন্যবাদ।